দিনটি ছিল আঠেরোই এপ্রিল, আমার পাশের বাড়ির বোনের বিয়ে। তো ওই দিন ওর গায়ে হলুদের ঠিক একটু আগেই প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো তারপর বৃষ্টি থেমে যাওয়ার পর দেখো এখন ওর শ্যুট চলছে গায়ে হলুদের। তো তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম দুপুরে। তো তারপর যখন বরের বাড়ি থেকে হলুদ এলো, তো তারপর দেখো বিকেলবেলা বোনের গায়ে হলুদ চলছে। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আবার আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। গায়ে হলুদ হয়ে যাওয়ার পর দেখো এখন আমরা সবাই রেডি হয়েছি। আমরা এখন সবাই প্রতিষ্ঠা পুকুরে যাব, তো ওখানে স্নান করানো হবে, তাই জন্য দেখো এখানে সবাই রেডি হয়ে গেছি। আর তার মধ্যে কিন্তু প্রচণ্ড আবার মেঘ সেজেছে বিকেলবেলা। বেলা ওই এগারোটার সময় যে বৃষ্টিটা হয়েছিল তার জন্য কিন্তু সমস্ত কিছু দেরি হয়ে গেছে, যেহেতু ওই টাইমটা বৃষ্টি হচ্ছিলো তাই জন্য ওর ফটোশ্যুট video এগুলো হতে খুবই দেরি হয়ে গেছিলো। তো চলো এখন আমরা চলে যাব প্রতিষ্ঠা পুকুরে। তো এখানে যারই বিয়ে হয় না কেন সবাই কিন্তু এই পুকুরটাতেই আসে সবাই স্নান করার জন্য। তো দেখো এখানে আমরা সবাই মিলে চলে এসেছি।
জেঠিমা, এই দিকটায় ঘুরে একবার প্রণাম করুন না। হ্যাঁ, একবার করুন, করুন, জলে জল দিয়ে, হ্যাঁ না করুন। ঠিক আছে।
কেউ উলু আর দেয়নি। আরে উলু দাও না, সব পিছনে দাঁড়িয়ে আছে সব চুপচাপ। দেখ পিছনে সব দাঁড়িয়ে, এই রোহন সবাইকে বল, বল উলু দাও। এই রোহন বলতে পারবি? কে উলু দেয়নি একটা যে গায়ে জানিনি তো, দিলে তো। তো ফ্রেন্ডস দেখো গায়ে হলুদের সমস্ত কিছু নিয়ম কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো চলো এইবার আবার দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধ্যাবেলা একদম রেডি হয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো চলো এখন আমি তোমাদেরকে যেখানে বিয়ে হবে মানে ছাদনাতলার ডেকোরেশনটা তোমাদের দেখাই। দেখো পুরোটাই কিন্তু কলা গাছ দিয়ে তৈরি, পুরো ডেকোরেশনটা এত সুন্দর করেছে, সত্যি খুব সুন্দর লেগেছে ছাদনাতলার যে ডেকোরেশনটা, হাতের কাজটা। আর দেখো ওইখানে বরযাত্রী বসবে প্লাস বর বসবে। তা এই জায়গাটাতে সবথেকে আমার ছাদনাতলাটা সুপার লেগেছে। তা তারপর দেখো এখানে আমিও রেডি হয়ে গেছি, আর একদম গরমে কি বলবো একদম নর্মালিভাবেই রেডি হয়েছি, কারণ বুঝতেই তো পারছো এখন গরমকাল। যাই হোক এমনি সকালবেলা একটু বৃষ্টি হতে তাও একটু ওয়েদারটা ঠান্ডা ছিল। তো দেখো এখানে আমার মাসিও রেডি, মাসিকে আমি রেডি করে দিয়েছি। এখানে কয়েকটা ছবি তুলে চলে গেছিলাম ফুচকা খেতে। তো ফুচকা স্টলে খাওয়ার পর তারপর চলে গেছিলাম বোনের কাছে একটু video করার জন্য। তো এখানে দেখো আমার পাড়াতে সবাই কাকিমা জেঠিমা সবাই এখন ছবি তুলছে। তারপরে কিন্তু বর চলে এসেছিল।
খুব গরম, আর পারছি নি, বর ঠকাতে যাবো। আমরা পাখার সামনে এখন বাতাস খাচ্ছি, এনার্জি দিচ্ছি নেচে গেয়ে।
তাও আবার চেয়ারের তলায়
এখন আমরা বরকে ঠকাতে যাবো, তার জন্য এনার্জি গেইন করছি।
নেচে নেচে অবস্থা খারাপ পুরো। তাও আবার বসে আছি বরযাত্রীর পেছনে চেয়ারের নিচে। তো বন্ধুরা এইবার দেখো বর ঠকানোর জন্য আমাদের এখানে শরবত আর মিষ্টি রেডি হচ্ছে। তোমরা শুধু দেখতে থাকো যে এখানে আমরা কি কি ডুপ্লিকেট করেছি। এই যে গ্লাসটাতে দেখছো, এই গ্লাসটাতে প্রায় দু মুঠোর কাছাকাছি নুন নিয়ে ওই গ্লাসটাতে রেডি করা আছে নুন জল। তারপর দেখো এখানে ববি কি করছে যে এমনি যে সাদা রসগোল্লা যে মিষ্টি আছে ওইগুলোকে দুটো রস এমনি চিপকে সবগুলোতে নুন নুনের যে জল সেইগুলো দিয়েছে। আর যে একটা মিষ্টি সেটা দেখো পুরো নুনের ওপর মাখিয়ে দিচ্ছে। এইদিকে এখানে ববি এই শরবত আর মিষ্টিটা রেডি করছে, আর অন্যদিকে কিন্তু দুই বৌদি মিলে সেখানেও তারা কিন্তু অন্যরকম আইটেম করছে, তো সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে আমাদের সবকটা মিষ্টি আর শরবত রেডি। তো একটা যেহেতু শরবতের গ্লাস হয়েছে, তো চলো এবার আরেকটা শরবত দেখো। এটা হচ্ছে আমাদের মাজা, ঠিক আছে? মানে পুরো কি বলবো প্রায় চার থেকে পাঁচ চামচের বেশি হলুদকে, মানে পুরোটাই হলুদ জল, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের মাজা রেডি হয়েছে। আর এইগুলোতে যাতে সেন্ট না বেরোয়, মানে হলুদের যে গন্ধ সেগুলো না বেরোয়, তার জন্য দেখো এখানে বৌদি প্রত্যেকটা গ্লাসে এমনি একটু লেবু চিপকে দিচ্ছে, যাতে লেবুর যে সেন্ট তো সেই সেন্ট বেরোয়। তো এখানে প্রত্যেকটা মিষ্টিই কিন্তু ডুপ্লিকেট সব, একটা মাত্র মিষ্টি ভালো ছিল যেটা আমরা নিজেরা কিন্তু লক্ষ্য করে রেখেছিলাম যে যদি আমাদেরকে খেতে বলে তাহলে আমরা ওই মিষ্টিটাই খেয়ে দেখাবো। তো চলো এবার আমরা রেডি হয়ে গেছি। এবার দেখো এখন আমরা বর ঠকাতে যাচ্ছি। শরবত আর মিষ্টির ট্রেটা কিন্তু সুস্মিতাকেই জোর করে আমরা সবাই দিয়েছি, আমরা কেউ নেইনি। তো চলো কি কি মজা হয় তোমরা সেটা দেখতে পাবে। আর এটাই আমাদের কাছে সুযোগ ছিল যে বরযাত্রী সবাই খেতে চলে গেছিলো, তো এই সময় আমরা ফাঁকা পেয়েই চলে গেছিলাম।
তুমি তুমি সেই দিকে যাও, সেদিকটা যাও, video করবে, video. কে আর কে কে কার গলা শুকনো আছে?
আরেকটা কথা
না না, আগে আমাদের স্পেশাল গেস্ট
গলা ভিজানো আছে না শুকনা? এটা এটা চিরদিনই মজা জিনিস আর কেউ এইগুলো আমাদের গায়ে ঢালবেন নি, খেয়ে নিন, সবগুলোই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ঢালাঢালি ব্যাপারটা যেন না হয়।
সবই সর্ব খেয়ে নিন।
হ্যাঁ, একটা স্প্রাইট আর একটা একটা প্লেন।
মিষ্টিগুলো খান। আরে মিষ্টিগুলো সবাই মিলে মিষ্টি
ও পেট ভর্তি থাক।
আমরা সবাই বন্ধু বান্ধব, একা তুমি খেও নি, সবাইকে দিয়ে
ই কি নামে
আগে স্পেশাল গেস্ট, তারপর অন্য কেউ। আগে স্পেশাল গেস্ট।
বন্ধুর বিয়ে তোমাদের।
এই যে শাশুড়ি দিল, গপ গপ গিলে নিল।
হ্যাঁ,
খেলছো না বৌদি আনছে,
একটু খেতে আচ্ছা হোক না, কিছু হবে না, হোক।
বন্ধু বান্ধব তো শেয়ার করে খাই।
আগে স্পেশাল গেস্ট খাবে, আগে স্পেশাল গেস্ট,
জামাই জামাই বাবু
আগে স্পেশাল।
লঙ্কা নেই, সত্যি বলছি লঙ্কা নেই। মিথ্যা কথা কেন বলবো? আমরা এত সেজে আমরা যদি লঙ্কা হাত করি আমাদের স্কিন নষ্ট হয়ে যাবে,
না না
মেকআপ নষ্ট হয়ে যাবে।
দিয়ে তো মা কর চং
খেতেই হবে।
তুমি তুলে হোটেলে আমাকে দেওয়া, খেয়ে নেবো।
তোরা গুলাইছে ঠিকঠাক করে বিয়ের এটা প্রথমে একটা হলুদ গুলাইছিল মানে সাইডে গুঁড়া গুলা লেগে আছে।
আচ্ছা ঠিক আছে।
আরে কি হাই গন্ধ বেড়ে গেল।
আরে কি মিষ্টি তুমি খাইনি এরকম। এবার দাও, এবার দাও, এবার দাও, শেয়ার করো। হ্যাঁ, এবার ভালো পুরোটা পুরোটা।
শেয়ার করো। হ্যাঁ না না না
মা, এবার প্লেন জলটা, প্লেন জল, এটা ভালো।
ইয়ে বা
এটা সিলকাটা নেই, প্লেন জল।
আর নয়,
ওই কাটা নেই তো, এবার প্লেন
প্লেন জল।
হ্যাঁ দাও, আমি খাবো, দাও তো।
ইয়ে বা
মিষ্টি মিষ্টি মিষ্টিটা,
মিষ্টি, এবার মিষ্টি, এবার এবার মিষ্টি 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 তো চাটতেই হবে।
মিষ্টি মিষ্টি একটু চাটনি, মিষ্টিটা খেতেই হবে।
মিষ্টি
আরে মিষ্টি কিছু
মিষ্টি আরে তুমি
নাই, আর বাকিগুলো বন্ধুরা খাবে, সে তো কমপ্লিট করেছে।
এটা খাও।
খাও না, সে বলছে
এই যে
আমাদের পেট পুরো ভরা, ঢুকে যাবে।
তোমার বউ আমাকে বললো, আমি ফোন করে বলে দিচ্ছি যাতে না কিছু খায়।
পুরোটা পুরোটা
আমি তুমি একবার বলে রাখো।
পুরোটা পুরোটা আরে পুরোটা তুলেছো তো, পুরোটা তুলেছো তখন পুরোটা
ঠিক আছে ঠিক আছে, ও মহা খরচা হয়েছে।
পুরোটা পুরোটা। হ্যাঁ,
আর আর দুজন এই যে খান
ওই মুখে চিপে রেখে দিয়ে ফেলে।
তুই নুনটাকে ভয় পাচ্ছিস? এত কড়া জিনিস দিয়েছি, রক খেয়েছি, তুই নুনটাকে ভয় পাচ্ছিস?
খান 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 না খান না খান, খুব ভালো টেস্ট, খুব ভালো, প্রচুর টেস্টি।
তো
আর আর এইটা এইটা
এই,
আর আর একটা হাজে হাজে
এটা আমার রিকোয়েস্ট। না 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 না, এটা আমার রিকোয়েস্ট। শুনুন, জামাই তরফ থেকে, জামাই তরফ থেকে এটা খেতেই হবে, এটা আপনাকে খেতে হবে। না, আমি খাই দিচ্ছি, আমি খাই দিচ্ছি, আমি খাই দিচ্ছি। হা করুন, হা করুন, হা করুন, হা করুন, হা করুন, হা করুন, আমি খাই দিচ্ছি। হ্যাঁ, না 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 না, ফেললে হবে না, ফেললে হবে না, খেতে হবে।
তো বন্ধুরা তোমরা তো দেখলে যে কিভাবে বর ঠকাতে গিয়ে কতটা মজা হলো।
না না না,
তো ওরা কিন্তু ওই ডুপ্লিকেট যে জলগুলো, হলুদ জল, নুন জল সমস্ত কিছু খেয়ে নিল। তা এইবার চলে এসেছিলাম আমরা খাওয়া দাওয়া করতে। তো অনেকটা রাত্রি হয়ে গেছিলো, প্রায় দশটা বেজে গেছিলো। বিয়ে শুরু হতে অনেক দেরি, সেই ভোরের দিকে বিয়ে হবে। তো তাই জন্য দেখো এখানে আমরা একটা টেবিলে সবাই বসে গেছি, আনন্দ, সুস্মিতা, আনন্দর ভাই আর আমি একটা টেবিলে বসে গেছি। তো চলো তোমাদের মেনু কার্ডটা দেখিয়ে দিই। বেগুনি, ফ্রাইড রাইস, তারপর মটর পনির, কাতলা, তারপর ভাত, ডাল, পটল চিংড়ি, মাছ, মাংস, চাটনি, তো এইগুলোই ছিল। তো আরও যে কী কী ছিল তো এবার দেখে নিও। আর সবশেষে দেখো যেটা এই গরমের সময় কিন্তু আইসক্রিমটা খেয়ে কিন্তু খুব মজা। এখন রাত কটা বাজে জানো? এখন বাজে রাত একটা চৌত্রিশ, এখনও পর্যন্ত বিয়ে শুরু হয়নি। তো আমরা এখানে মোটামুটি অনেকে আছি, বাকি সবাই সব বাড়ি চলে গেছে। যাই হোক, বিয়েটা একটু হলেও দেখে যাব বাড়ি। সাবধানে।
ও কাকিমা, ও কাকিমা, একটু উলু দিন না, উলু দিন না।
কে কাকিমা?
ভাজা মোবাইলের সঙ্গে মেকআপ করে দেখে নিবি। ও দিদি, ও দিদি, নিয়ে যান না, নিয়ে যান না। দেখেলে মোবাইলের সঙ্গে মিলিয়ে দেখেলে, মোবাইলের সঙ্গে মিলিয়ে দেখলে ভাজা, এখনো সময় আছে, এখনো সময় আছে। ভাই মাসিমণিরা সব উলু দেয়নি, সব বসে আছে।
হ্যাঁ, দেখো নিজেদের দিকে, স্মাইল।
তো মালা বদল আর শুভদৃষ্টি হয়ে যাওয়ার পর বিয়েতে বসেছিল, তখন প্রায় বাজে তিনটে এরকম হবে। তো আমি সাড়ে তিনটের দিক করে বাড়ি চলে গেছিলাম, শরীরটা অসুস্থ লাগছিল। তো সিঁদুরদানের আগেই তাই আমি বাড়ি চলে গেছিলাম। তো পুরো বিয়ে পর্যন্ত আমি থাকতে পারিনি। তো এই ক্লিপটা আমার নেওয়া, আর বিয়েটা খুব ভালোভাবেই সম্পন্ন হয়ে গেছিলো। তো চলো তাহলে। তো বন্ধুরা দেখো, বিয়ের পরের দিন সকালবেলা বোনের শ্বশুরবাড়ি যাওয়ার আগে এখন আশীর্বাদে বসেছে, সবাই মিলে একে একে করে আশীর্বাদ করছে। তো এখন আর তোমাদের সাথে শেয়ার করা সেরকম আর কিছুই নেই, কারণ বুঝতেই পারছো এখানে কিন্তু সবার মনটা খুবই খারাপ ছিল, সবাই মিলে খুব কান্না করছিল। তো জানো তো যে যার প্রত্যেকটা মেয়ের যে যার বাড়ি ছেড়ে যাওয়ার সময় প্রচুর কষ্ট হয়। তো এই ভিডিওটা এডিট করার সময় এই জায়গাটাতে আমার খুবই খারাপ লাগছিল। সেই ছোটো থেকে আমরা সবাই মিলে একসাথে আমরা বড় হয়েছি, তো খারাপ তো লাগবেই। তাহলে ভাবো কাকু কাকিমার কতটা কষ্ট হচ্ছে। তো এখানে বোনের শরীরটা কিন্তু খুবই অসুস্থ হয়ে গেছিলো, এমনিতেই সারাদিন উপোস, তার উপর সারা রাত্রি বিয়ে চলছিল, তাই একটু রেস্ট পাইনি। বিয়ে শেষ হয়ে যাওয়ার পরই শ্বশুরবাড়ি রওনা দিয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো সবাই।